টসের মাধ্যমে সম্পন্ন হল নিয়াইরগ্রাম-বাগপুর জিপির বোর্ড গঠন। টসের মাধ্যমে নিয়াইরগ্রাম-বাগপুর জিপির সভাপতি নির্বাচিত হয়েছেন আফিয়া বেগম লস্কর এবং সহসভাপতি নির্বাচিত হয়েছেন মুন্নি বেগম মজুমদার।
আফিয়া বেগম লস্কর জিন্দাবাদ। নিয়াইরগ্রাম-বাগপুর জিপি আফিয়া বেগম জিন্দাবাদ। নেত্রী আফিয়া বেগম লস্কর জিন্দাবাদ।
আজ নিয়াইরগ্রাম-বাগপুর গ্রাম পঞ্চায়েত বোর্ড গঠন প্রক্রিয়ায় দেখা গেল অভিনব দৃশ্য। বুধবার বাঁশকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয়ে নির্ধারিত সময়ে জিপি গঠন প্রক্রিয়া শুরু হয়। সেখানে নিয়োজিত আধিকারিক ইও আশিস বিদ্যাধর এবং বিডিও রিদওয়ান মজুমদারের উপস্থিতিতে জিপির 10 জন গ্রুপ সদস্য সদস্যের উপস্থিত হলে সেখানে সভাপতি এবং সহসভাপতি পদে ভোটাভুটি শুরু হয়। এতে সমান সমান ভোট পড়ায় টসের মাধ্যমে শেষে নির্বাচিত হন সভাপতি এবং উপসভাপতি। নিয়াইরগ্রাম-বাগপুর জিপির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন আফিয়া বেগম লস্কর এবং সহসভাপতি নির্বাচিত হয়েছেন মুন্নি বেগম মজুমদার।
আসসালামু আলাইকুম। আমি নিয়াইরগ্রাম-বাগপুর জিপির 121 নম্বর গাঁও পঞ্চায়েতের সভানেত্রী পদে মনোনীত করায় আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর আমি আমার সকল মেম্বারদেরকে নিয়ে জিপির কাজ সুন্দরভাবে পরিচালনা করব, এটাই আমি আশা রাখি। আর আমার মেম্বারদের কাছে এটাই অনুরোধ যে আপনারা আমাকে সাহায্য এবং সহযোগিতা করবেন। ধন্যবাদ।
মুন্নি বেগম মজুমদার সহ সভানেত্রী হিসাবে মনোনীত হয়ে অনেক খুশি হয়েছি। আপনারা সবাই দোয়া রাখবেন এবং আমার পঞ্চায়েত আফিয়া বেগম মজুমদার এবং আমরা সবাই মিলে গ্রামের কাজ ভালোভাবে করব।
বাগপুর জিপির প্রথম নির্বাচন হয়। নির্বাচনে 10 মেম্বারের মাঝে দুইজন ক্যান্ডিডেট ছিল, পাঁচটা পাঁচটা ভোট হয়। তা লাস্টে লটারির মাধ্যমে আমরা বিজয় লাভ করি। আমরা বিজয় লাভ করে আমরা সুষ্ঠু সুন্দরভাবে আমরা জিপি চালাইব বলিয়া অঙ্গীকারবদ্ধ।